প্রিয় দর্শক, ফ্ল্যাশ টিভির ফেসবুক পেজ থেকে আপনাদেরকে স্বাগত। আমি এই মুহূর্তে আছি নরসিংদীর মনোহরদী উপজেলার চালাকচর বড়চাপা যে সড়কটি রয়েছে, এই সড়কটিতে আপনারা জানেন যে এটা এই সড়কটিতে প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ যাতায়াত করে। আর এই গুরুত্বপূর্ণ এই সড়কটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। প্রায় হাজারেরও উপরে এখানে গর্তের কারণে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। কথা বলবো এখানকার যারা ভুক্তভোগী আছে তাদের সাথে কথা বলবো। এই রাস্তাটি আসলে কতদিন যাবত এই এই অবস্থায় আছে?
আসলে এলাকাবাসী তো অনেক দিন ধরে এখানে মানে অনেক ভোগান্তিতে আছে। এই রাস্তার যে বেহাল দশা, ভাঙ্গাচোরা, অনেক গর্ত হয়ে আছে। আমি প্রায় সাড়ে চার বছর ধরে রুটে চলাফেরা করি, মনে করেন অনেক কষ্ট, বুকে ব্যথা হয়, অনেক রুগী যায় গাড়ি দিয়া অস্বস্তি বোধ করে। তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমি একটু অনুরোধ করতে চাই যাতে দ্রুত সময় সময়ের মধ্যে এই রাস্তাটা একটু সংস্কারের ব্যবস্থা করা হোক।
আমরা তো চাই রাস্তাটা হবার জন্যই, মানে হয়ে যাক এটাই তো চাই।
কি সমস্যা হয় আপনাদের?
সমস্যা তো নানান ধরনের আছে, গাড়ির সমস্যা দেখা গেছে বেরিং ভেঙে জায়গা, চাকা খুলে যাইতেছে গা, মানে রাস্তার জন্য সাধারণ জনগণেরও মানে খুব অসুবিধাতে আছে আর কি। হ্যাঁ, দ্রুত সময়ের মধ্যে যাতে কাজটা হয়ে যাক এটাই চাই।
রাস্তাটা কয়েকদিনের ভিতরে যদি সংস্কার হয় তার জনগণের জন্য ভালো হয় আর কি। হয় অ্যাক্সিডেন্ট হয়, মানুষের হাত হাতে যাতে ওই কাদা মাটা ছিটে, এই আর অবস্থা। একেবারে বর্ষাবার থেকে চালাকচর পর্যন্ত এই অবস্থায় চলে, এমন হাল অবস্থা। ইনশাআল্লাহ যদি ভালো হয় তা ভালো হবে আর কি, সংস্কার হলে।
রাস্তা দুইবার বাজে রয়েছে, এ আর রাস্তা ওখানে এই গন্ডগোলের রাস্তা বাজার চলে গেছে, ওখানে তাড়াতাড়ি রাস্তা এটা করুন লাগবো। হ্যাঁ, সমস্যা আমরা গাড়ি ঘোড়া চালাইতারি না, এটি আমরা সমস্যা, হ্যাঁ নষ্ট হয়ে জায়গা।
আপনাদের কি কি সমস্যা হয়? দ্রুত সময়ের মাঝে দীর্ঘ সাত কিলোমিটার রাস্তাটি মেরামতের দাবি পথচারীদের।